আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি হাজির হয়েছি বদনজর সম্পর্কিত একটি দোয়া নিয়ে। দেখেন, ভাগ্যের চেয়েও আগে বেড়ে যায় এমন কিছু যদি থাকে তবে তা হলো বদনজর। এমনকি বদনজর উটকে ডেকচিতে আর মানুষকে কবরে পর্যন্ত পৌঁছে দেয়। নজর থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার একটি দোয়া আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পরে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফু দিতেন। আরও মজার ব্যাপার হচ্ছে, এই একই দোয়া মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালাম নিজের ছেলেদের অর্থাৎ ইসমাইল এবং ইসহাক আলাইহিসসালামের জন্য পড়তেন। দোয়াটি হচ্ছে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। এই দোয়া সকাল এবং সন্ধ্যায় তিনবার করে পরে নিজেদের গায়ে ফু দিবেন ইনশাআল্লাহ। রেফারেন্স বুখারী তিন হাজার একশো একানব্বই।